হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি ইন্দো হার্ব চিকেন। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে রেখেছি চিকেনগুলো, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, নুন, টক দই, পাতিলে মিক্স করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, নুন। এবার সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে ফিরে এলাম। যেটা পেস্ট করলাম সেটা এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টক দই, 2 চামচ টক দই দিলাম, হলুদ গুঁড়ো, নুন। এবার সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার মাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
পেস্টের জলটা দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে দিচ্ছি। প্রায় 10-15 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এটার বেশি একটা তরকারি হবে না, একটু মাখো মাখোই হবে। রান্না আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মাংসটাকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমরা আলু ব্যবহার করিনি, আপনারা যদি চান তাহলে আলু দিতে পারেন। এখানে কিন্তু আর জল ব্যবহার করা হয়নি, ঢাকার সময় যেটুকু জল দিয়েছিলাম আর দই থেকে যেটুকু জল বেরিয়েছে ওটুকুই। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো। সবার শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। মা মেয়ের রান্না ইন্দো হার্ব চিকেন recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gate.